আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাখি কিন্তু ঘাস পেয়ে খুবই আনন্দিত, খুব মজা করে খাচ্ছে। তো যারা বাজরিগার পাখি পালন করেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রত্যেক <clears throat> সপ্তাহে একবার করে হলেও আপনারা ঘাস দেওয়ার চেষ্টা করবেন। তো পাখির আসলে অনেকের একটা কমেন্ট প্রশ্ন থাকে যে পাখির সবচেয়ে মজাদার খাবার কোনটা? তো সবচেয়ে মজাদার খাবার হচ্ছে কলমি শাক। যদি এগুলো কলমি শাক না, আমাদের অঞ্চলে এগুলোকে বলা হয় হাইসার লতা, হাইসা শাক। তো কলমি শাক আসলে আজ থেকে 4 দিন আগে খাওয়াইছি। তো সবচেয়ে মজা বেশি পায় যখন কলমি শাক দেওয়া হয়। বাজরিগার পাখি সবচেয়ে মজা পায় কলমি শাক যখন দেওয়া হয়। তো অবশ্যই আপনার পাখিকে নিয়মিত সুস্থ রাখার জন্য যেই খাদ্যগুলো দিবেন, প্রত্যেক সপ্তাহে একবার করে আপনি ডিমের কুসুমটা হালকা একটু গুঁড়া করে দিতে পারেন। এটা মাসে দুইবার হলেও চলবে। আর শাকটা প্রত্যেক সপ্তাহে চেষ্টা করবেন একবার দেওয়ার জন্য। প্রত্যেক সপ্তাহে একবার করে শাক দেওয়ার চেষ্টা করবেন। যদি কলমি শাক দেন এটা ভালো, আর চাইলে এক সপ্তাহ কলমি, এক সপ্তাহ হাইসা অথবা অন্য অন্য শাকগুলো দিতে পারেন, কারণ বিভিন্ন শাকে বিভিন্ন ক্যালসিয়াম থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন। এটা হচ্ছে মূলত আমার বাজরিগার পাখির ছোট্ট আকার একটি কলোনি, ছোট ছোট সড়ো একটি কলোনি। তো ভিডিওতে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে যারা পাখি পালন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। তো বর্তমানে আমার এই কলোনিতে 6 জোড়া পাখি আছে। <clears throat> দেখি, মূলত 6 জোড়া পাখি এখানে রাখার কারণ হচ্ছে আমি দেখব যে 6 জোড়া থেকে 8 মাসে কত জোড়া পাখি আসে, 6 জোড়া থেকে আমি 8 মাসে কত জোড়া পাখি পাই, এটা একটা পরীক্ষা বলতে পারেন, যে পরীক্ষামূলক। তো যদি সুস্থ থাকে ইনশাল্লাহ দেখা যাক আসলে কত জোড়া হয়। সবগুলো কিন্তু রানিং, সবগুলো রানিং, যে কোনো মুহূর্তে ডিম দিবে। তো আমি এমন 6 জোড়া বাছাই করে এখানে দিলাম। এই যে ছোট সহকারে, ছোট আকারে একটি কলোনি। তো এটা দেওয়ার কারণ হচ্ছে মূলত আমি দেখব যে আসলে কত জোড়া পাখি হয়, 6 মাসে কি পেলাম, কি আসে বিষয়, এই জিনিসগুলো মূলত দেখভাল করার কারণেই পাখিগুলো এখানে ছাড়া।
যেহেতু এর আগে যত পাখি পালন করছি খাঁচা অবস্থায় পালন করছি, খাঁচাতে আবদ্ধ ছিল। এই সর্বপ্রথম মানে কলোনি আকারে পাখি পালন করতেছি। ইনশাল্লাহ মোটামুটি ভালো আশা করা যায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।